বিজয়নগর উপজেলা দশটা ইউনিয়ন নিয়ে গঠিত আমরা দুই শত দুই লক্ষ দশ হাজার ভোটের এলাকা আমরা এখানে নব্বই হাজার ভোট আসলে আমরা নব্বই হাজার ভোটারকে আমরা বিচ্ছিন্ন দল এবং মতের নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা একটা বৃহৎ আন্দোলনে টাক দেওয়ার জন্য রাজপথ এমনকি রেলপথ সহ ইনশাআল্লাহ বন্ধ রাখব বৈষম্যবিহীন বাংলাদেশ আমাদের তিনের ইউনিয়ন উপর নির্বাচন সংক্রান্ত বিষয়ে অজাতিত যে হস্ত দেন যে সর্বতন্ত্র ব্যক্তি বিশেষেরconstraintTop এ বিরুদ্ধে দরবার আন্দোলন করুন আসুন পুনরবিনাশের প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়া আর বিজয় ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ অনুষ্ঠান থেকে ফিরে আমাদের স্টাফ রিপোর্টার আলমগীর হোসেনের পাঠানো তথ্যচিত্রে পাঠ করছি আমি শেখ মাসুমা জাতীয় সংসদের আসন পুনর্বিন্যাসের খসড়া তালিকার বিরুদ্ধে আবারও ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলাবাসী সাত আগস্ট বৃহস্পতিবার বেলা এগারোটার সময় সর্বদলীয় সংগ্রাম কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট ইমাম হোসেনের নেতৃত্বে উপজেলার বিভিন্ন জায়গা থেকে আসা হাজারো মানুষ ঢাকা সিলেট মহাসড়কে অবস্থান নেন এতে করে মহাসড়কের দুই পাশে কয়েক কিলোমিটার জুড়ে যানজটের সৃষ্টি হয় চান্দুরা ইউনিয়ন জামাত ইসলামের সাধারণ সম্পাদক শিহাবুদ্দিন বলেন স্বাধীনতার পর থেকে তিতাস পূর্বাঞ্চলের দশটি ইউনিয়নকে নিয়ে বিভিন্নভাবে অবহেলিত করে রাখা হয় এখনও বিজয়নগর উপজেলাকে দ্বিখণ্ডিত করার এই চক্রান্তের মাধ্যমে আমাদের এলাকার উন্নতি ব্যাহত করার পায় তারা করা হচ্ছে সংসদ নির্বাচনের আসন পুনঃসীমানা নির্ধারণের খসড়া তালিকায় ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার তিনটি ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া তিন আসন থেকে কেটে ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের সাথে যুক্ত করায় তীব্র নিন্দা ও প্রতিবাদ ব্যক্ত করেন বক্তারা বুধন্দি চান্দুরা ও হরসপুর ইউনিয়নকে যুক্ত করে বিজয়নগরে একক আসনের ঘোষণার দাবি জানান তাছাড়া ভৌগোলিকভাবে ওই ইউনিয়নগুলো উপজেলা সদরের নিকটবর্তী এবং রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ এ সময় উপস্থিত ছিলেন বিএনপির নেতা অ্যাডভোকেট শরীফুল ইসলাম লিটন ডাঃ রফিকুল ইসলাম জাকির হোসেন শাহ আলম বিআরডিপির চেয়ারম্যান এইচ এম জহিরুল ইসলাম ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শায়েদ খন্দকার মাহবুবুর রহমান মোহাম্মদ আলী ইমরান মোহাম্মদ শাহ আলম মাস্টার মোহাম্মদ হুমায়ুন কবির খান এস এম রাষ্ট্র সরকার মোহাম্মদ গোলাম জাহির জামায়াত ইসলামের নেতা ডাক্তার আলী নেওয়াজ হেফাজত নেতা মাওলানা আফজাল হোসেন মোহাম্মদ শিহাবুদ্দিন উদ্দিন মুফতি এনামুল হক বাশারী যুবদল নেতা হেলাল উদ্দিন মোহাম্মদ সৈফুল ইসলাম শ্রমিক দল নেতা আব্দুল কাদের প্রমুখ সহ উপজেলার সর্বস্তরের কয়েক শত মানুষ উপস্থিত ছিলেন অবরোধ থেকে তারা ঐক্যবদ্ধ বিজয়নগর উপজেলাকে দ্বিখণ্ডিত করার ক্ষোভ প্রকাশ করে দ্রুত আগের সংসদীয় আসন ব্রাহ্মণবাড়িয়ার তিনে ফিরিয়ে আনার দাবি করেন এবং প্রয়োজনে উপজেলাকে পৃথক সংসদীয় আসনে উন্নীত করারও দাবি জানান দাবি না মানলে পর্যায়ক্রমে চব্বিশ ঘণ্টার জন্য মহাসড়ক ও রেলপথ অবরোধের আলটিমেটাম ঘোষণা করেন উল্লেখ্য ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন সামনে রেখে জাতীয় সংসদের চল্লিশটি আসনের সীমানায় রদবদল এনে খসটা তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন কম বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া